গত আলিমে আপনি চতুর্থ হয়েছিলেন এবং ফাজিলেও এবারে চতুর্থ হয়েছেন, আপনার এখন কেমন লাগছে?
জি। খুব এটা দুটো জায়গাতেই চতুর্থ হওয়া আনন্দের বিষয়। তবে আশা ছিল যে আরও আগে যাওয়ার, আরও ভালো নাম্বার পাবো। তবে আশা করবো যে আগে আরও যেন ভালো হয়।
আপনার এই এত সুন্দর রেজাল্ট, আপনি ক্রেডিটটা কাকে দেবেন?
অবশ্যই আমার আশপাশের আমার পিতামাতা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং তারা আমাদের যে শিক্ষকের কাছে আমাকে দিয়েছিলেন, তারা অনেক প্রচেষ্টা করেছেন আমাদের সাতুলিয়া মাদ্রাসা এবং আমার পিতামাতা পাশের কোচিং সেন্টার খুবই গাইড করেছেন। এর জন্য আমি তাদেরই অন্তত কৃতজ্ঞ।
সচরাচর আমরা পশ্চিমবাংলায় এখন তিনটে মিডিয়া দেখতে পাই পড়াশোনার দিক দিয়ে, একটা হচ্ছে ইংলিশ মিডিয়া, একটা হচ্ছে বেঙ্গলি মিডিয়া, আর একটা হচ্ছে আপনাদের মাদ্রাসা বোর্ড। মাদ্রাসা বোর্ডটা আপনার কেমন লাগবে বা আপনি ছাত্রছাত্রীদের জন্য কী বলবেন মাদ্রাসা বোর্ডে পড়ার জন্য?
মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী অনেক কমই আছে, যদিও মুসলিম এক হিসেবে যেন মুসলিমদের জন্যই এটা, সেই জন্য অনেকটা কম আছে। তবে মাদ্রাসা বোর্ডেও ভালো রেজাল্ট করা যায় যদি মাদ্রাসা বোর্ড থেকে সেইভাবে পড়াশোনা করা যায়। তাদের উচিত হবে যে এটা অনেক গুরুত্ব দেওয়া এবং পরবর্তী যেন নিজেদের উন্নতি করা যায় সেই দিকেই লক্ষ্য রাখা।
আপনার নাম এবং স্কুলের নামটা জানবেন।
আমার নাম সাহারুল ইসলাম এবং আমি পড়তাম ভাঙড়ের সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা।
আজকে শাহরুল ভাইয়ের বাড়িতে আসলেন, আপনাদের উদ্দেশ্য যে ওনাকে শুভেচ্ছা জানানো, এইভাবে আপনারা যে মোটিভেট করছেন আপনাদের কেমন লাগছে?
আমাদের আহ, খুবই গর্বিত আমরা যে আমাদের ভবানপুর অঞ্চলের মধ্যে এরকম একজন ছাত্র ইনি ফার্স্ট হয়েছে, এই জন্য আমাদের আহ, চতুর্থ হয়েছে ইনি, ওই জন্য আমরা আহ, এনাকে সংবর্ধনা দিতে এসেছি।
চতুর্থ চতুর্থ চতুর্থ
খুবই আনন্দের বিষয় এটা, আমরা সবাই মিলে এসেছি এখানে সংবর্ধনা জানাতে।
ভাঙড়ের এক ছেলে জেলে আছেন, নাম আরাবুল ইসলাম, আর এক ছেলে আমাদের পশ্চিমবাংলা মাদ্রাসা বোর্ডে চতুর্থ হয়েছেন, এটা কিভাবে দেখছেন?
শোনেন, ওটা ওনাদের বিষয় বলতে গেলে খুব খারাপ লাগে, ভাঙনের জন্য খুবই খারাপ বিষয়, একটা খারাপ বার্তা। ওনারা এমন কাজ করে গিয়েছে, মানুষ খারাপ বলছে। আর এমন ছেলে আছে আমাদের এই যে যিনি আহ, খুবই মানে পরীক্ষায় ভালো রেজাল্ট করে এখানে দাঁড়িয়ে আছে। তা মানুষ আগামী দিন সচেতন হচ্ছে, শিক্ষার দিকে ভাঙড় এগিয়ে যাচ্ছে। ভাঙড় যে ভুল মেসেজ দিচ্ছিল, সেই মেসেজ থেকে আমাদের এইসব ভাই মানে ভাইয়েরা যে রেজাল্ট করছে, আগামী দিন আশা করি ভাঙড় আরও উন্নত হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজিবুল মোল্লা, আমি এই ভাঙড় এই ভবানপুর অঞ্চলের বিরোধী দলনেতা।